আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আমি সজীব আহমেদ আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হতে যাচ্ছি। তো আজকের ভিডিওর মূল বিষয় হচ্ছে, অনেকে কিন্তু অপেক্ষা করে আছেন যে বাংলাদেশ কারারক্ষী পদে কবে নিয়োগ দিবে। তো ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ কারারক্ষী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। তো এখানে পদ সংখ্যা আছে 505 জন। তো যারা আবেদন করতে চাচ্ছেন তারা দ্রুত সময়ের মধ্যে আবেদন করে নেবেন। তো আপনার এখানে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন এসএসসি পাস। আর এখানে সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন। এখানে ছেলে মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। এখানে মানবিক বিজ্ঞান কোনো ভেদাভেদ নেই, সকল বিভাগের প্রার্থীগণ কিন্তু আবেদন করতে পারছেন। এই একটি ভালো একটি সুযোগ। আরেকটি হলো, আপনার বয়স যদি 18 থেকে 21 বছরের মধ্যে হয়ে থাকে তাহলে কিন্তু আরও এখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আপনি কিন্তু 21 বছর হলেও কিন্তু আবেদন করবেন। এখানে আবেদনের শুরু তারিখ হচ্ছে 17 ফেব্রুয়ারি 2025 এবং শেষ হবে 16 মার্চ 2025। যারা আবেদন করবেন বা যারা আবেদন করতে চাচ্ছেন ভেবেচিন্তে দ্রুত সময়ের মধ্যে আবেদন করে নেবেন। সম্পূর্ণ আবেদনটি করতে হবে অনলাইনের মাধ্যমে। যারা আবেদন করতে চাচ্ছেন অনলাইনের মাধ্যমে আপনার 56 টাকা ফি দিয়ে এখানে আবেদন করে নেবেন। ধন্যবাদ সকলকে আমার ভিডিওটি দেখার জন্য, এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।